Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা সকালবেলা লেবুর রস খেয়ে থাকি বা অনেকে গরম জলের সাথে তা পান করে থাকেন। লেবু বলতে এই যে এমন যে বাজার থেকে যে লেবুগুলো আমরা কিনে আনি এমন লেবু বা অনেক ছোট ছোট লেবুও কিন্তু পাওয়া যায়। সো এগুলা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকেন। তার কিছু যার জন্য ব্যবহার করেন সেটা হলো ওজন কমানোর জন্য বা তাদের যে পেটের চর্বি জমে আছে সেই চর্বিটা ঝরানোর জন্য অনেকেই বলেন যে লেবুর রস নাকি খুব বেশি উপকারী, সকালবেলা যদি খালি পেটে আপনি তা খেতে পারেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে লেবুর মধ্যে কি কি স্বাস্থ্য গুণ থাকে এবং সত্যি কি আপনি যদি সকালবেলা এই খালি পেটে গরম জলের সাথে যদি লেবুর জলটা পান করেন, লেবুর রসটা পান করেন নিয়মিত করে, তাহলে সত্যি কি আপনার পেটের চর্বি যেটা আছে তা কি কমবে বা আপনার শরীরের কি কি উপকার হতে পারে। তো সবার প্রথমেই আমরা এটা জানা প্রয়োজন যে লেবুর মধ্যে কি কি থাকে বা তার মধ্যে কি কি উপাদান থাকে। আমি হোয়াইট বোর্ডের মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করবো, সহায়তা নেব। সো কি কি থাকে একটা লেবুর মধ্যে এই বিষয়টা আমরা বুঝে নিই সবার প্রথম, তারপর আমরা তার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানবো এবং খালি পেটে আপনারা যে লেবুর জল পান করেন ওজন কমানোর জন্য, সেটা সত্যি কি আমাদের জন্য উপকারী না কোনো লাভদায়ক নয়, এর সম্পর্কে আলোচনা করব। নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবার প্রথমে বলি, একশো গ্রামের মধ্যে আমরা একশো গ্রামে হিসাব করব, একশো গ্রাম লেবুর যদি রস আমরা নেই তাহলে তার মধ্যে কি কি থাকে সেটা প্রথমে বুঝে নিই। ক্যালোরি থাকে টোয়েন্টি নাইন, তারপর ওয়াটার থাকে এইটি নাইন পার্সেন্ট, প্রোটিন থাকে one point one gram, sugar থাকে টু পয়েন্ট ফাইভ গ্রাম, ফাইবারও থাকে তার মধ্যে two point eight gram, fat এবং তাছাড়া ইম্পর্ট্যান্ট সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা ভিটামিন সি থাকে, পটাশিয়াম থাকে, ভিটামিন বি সিক্স থাকে। সো লেবুর মধ্যে এতগুলো জিনিস কিন্তু থাকে। তাছাড়াও আরো কিছু ছোটখাটো জিনিস যেগুলো থাকে সেগুলো কিন্তু লেবুর মধ্যে থাকে। কিছু জিনিস যে লেবুর মধ্যে যেগুলো আরো কিছু থাকে সেগুলো সম্পর্কে একটু বুঝিয়ে দিই আপনাদের। এখানে সাইট্রিক অ্যাসিড, লেবুর মধ্যে মূলত যে সাইট্রিক অ্যাসিডটা থাকে সেটা কি উপকার করে? Prevent formation of kidney stones, অর্থাৎ আমাদের যে কিডনির মধ্যে যে পাথর হয়ে থাকে সেটাকে প্রিভেন্ট করে, অর্থাৎ এই পাথর হতে দেয় না যদি আমরা নিয়মিত করে এই লেবুর মধ্যে সাইট্রিক অ্যাসিড যেটা থাকে সেটা যদি নেই বা আমরা লেবু যেটা সেটাই নেই। তারপর যেটা হেসপেরোডিন, যেটা this antioxidant may strengthen your blood vessels and prevent atherosclerosis, অর্থাৎ আমাদের যে ব্লাড ভেসেল থাকে ব্লাড ভেসেল থাকে সেটাকে মজবুত করে। তাছাড়া এই যে অ্যাথেরোস্ক্লেরোসিস, অর্থাৎ আমাদের ব্লাড ভেসেলের মধ্যে যে ফ্যাট ডিপোজিট হয়ে যায় সেটা আমরা হার্টের বা হার্ট অ্যাটাকের ক্ষেত্রে যে বিষয়টা আমরা বলি যে যখন আর্টারির ভেতরের দেওয়ালে যখন ফ্যাট জমে যায়, যার ফলে রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয় এবং হার্টের কোনো ভেসেলস বা আর্টারির মধ্যে যখন এই সমস্যাটা ঘটে তখন কিন্তু ওই অংশে ব্লাড সাপ্লাই কমে কমে যাওয়ার ফলে কিন্তু হার্ট অ্যাটাকের মতো সমস্যা হয়। সো লেবুর মধ্যে যে অ্যান্টি অক্সিডেন্ট যে গুণগুলো থাকে যে হ্যাসপিরিডিন যেটা থাকে, সেটা কিন্তু এই অ্যান্টিঅক্সিডেন্টটা কিন্তু অ্যাথেরোস্ক্লেরোসিস অর্থাৎ এই যে চর্বি জমে যাওয়ার যে সমস্যাটা সেটা কিন্তু কম করতে সহায়তা করে। ডায়োসমিন আরেকটি থাকে, এটাও এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে লেবুর মধ্যে, যেটা ইমপ্রুভ মাসেল টোন আর reduce chronic inflammations in your blood vessels, অর্থাৎ আমাদের ব্লাড ভেসেলসের মধ্যে যে ইনফ্লামেশন বা প্রদাহ যেটা ঘটে সেটাকে কমাতে বা ব্লাড ভেসেলটাকে মজবুত করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। তাছাড়া দেখুন লেবুর মধ্যে আছে ভিটামিন সি। কোভিড যখন এসেছিল তখন সবাই বলতেন যে টক জাতীয় জিনিস খুব বেশি খাওয়া উচিত, তাতে আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট হয় এবং লেবু খুব বেশি মানুষ কিন্তু নিচ্ছেন, তখন দামও লেবুর খুব বেশি বেড়ে গেছিল। কিন্তু আমি একটা কথা বলবো যে ভিটামিন সি যে থাকে সেটা আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে সহায়তা করে ঠিকই, তবে আপনার যে ইমিউনিটি সিস্টেম, কেউ যদি বলে যে কখনো যে আপনি এই ট্যাবলেট এই ক্যাপসুলস নিয়ে নিন, এই মেডিসিন নিয়ে নিন, লেবু এইভাবে খান, তাহলে খুব তাড়াতাড়ি আপনার ইমিউনিটি পাওয়ার বুস্ট হয়ে যাবে, একেবারে ভুল কথা। আপনি এইসব ফাঁদে পা দেবেন না, কারণ আপনার ইমিউনিটি পাওয়ার হঠাৎ করে কিন্তু বুস্ট করবে না, সেটা একটা প্রসেস থাকে আমাদের শরীরে। আপনি যদি ছ মাস, এক বছর বা দু বছর আপনার যদি নিয়ম করে যে স্বাস্থ্য বিধিগুলো আছে সেগুলো যদি মেনে চলুন, আপনার খাবার দাবার সবগুলো যদি সঠিক রাখুন, তখনই কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার কিন্তু বুস্ট হতে শুরু হয় বা তা ইমপ্রুভ হয়। তবে এই লেবুর মধ্যে যে ভিটামিন সি যেটা থাকে সেটা কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে অবশ্যই সহায়তা করে। ত্বকের মধ্যে যে কোলাজিন থাকে, যেটা আমাদের ত্বককে হেলদি রাখে, সে কোলাজিনটাকে উৎপন্ন করতে কিন্তু সহায়তা করে। তাছাড়া ক্ষত নিরাময়ের সহায়ক, অর্থাৎ আমাদের কোনো ক্ষত হলো বা কোনো ঘা হলো সেটাকে নিরাময় করতে কিন্তু এটা কিন্তু খুবই সহায়তা করে ভিটামিন সি। তাছাড়া আমাদের ডাইজেশনকে বুস্ট করে, ঠিক আছে। লেবুর অম্লতা পাকস্থলীর অ্যাসিড সহ হজম রসের উৎপাদন তাকে বৃদ্ধি করে, অর্থাৎ আমাদের যে হজমের জন্য যে যে এনজাইমগুলোর প্রয়োজন আছে সেটাকে কিন্তু ইমপ্রুভ করে, অর্থাৎ তার যে রিলিজটা হয় সেটা, তার নিঃসরণ যেটা হয় সেটা কিন্তু ইমপ্রুভ করে। অর্থাৎ লেবু আমাদের ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতেও কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে থাকে। তাছাড়াও লেবুর মধ্যে থাকে পেকটিন নামক যে ফাইবার, এই ফাইবারটা আমাদের ক্ষুধা কমাতে সাহায্য করে এবং একটা নর্মাল ওজন মেনটেন রাখতে আমাদের কিন্তু সহায়তা করে। তাছাড়াও লেবু আমাদের ডিহাইড্রেশন দূর করতে খুব বেশি সহায়তা করে। কেউ যদি খুব ডিহাইড্রেট থাকেন তাহলে লেবুর শরবত যদি ওনাকে দেওয়া হয় তার সাথে একটু নুন মিশিয়ে, তাহলে তা কিন্তু ওনার ডিহাইড্রেশন দূর করতে খুব বেশি সহায়তা করে। লেবুর মধ্যে থাকে পটাশিয়াম, এবং পটাশিয়াম আমাদের যে হার্ট মাসেল থাকে সেটাকে মজবুত করতে বা যে নর্মাল লেভেলটা থাকলে শরীরের মধ্যে যে আমাদের হার্ট মাসেলগুলো সুস্থ থাকে তার জন্য কিন্তু অনেক বেশি সহায়ক, বা আমাদের শরীরে পটাশিয়ামের ঘাটতিটাকেও কিন্তু একটু কমাতে সেই লেবু শরবত কিন্তু আমরা ব্যবহার করতেই পারি। তাছাড়াও লেবুর মধ্যে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকের ক্ষেত্রে খুব বেশি উপকারী। তা কোলাজেন উৎপন্নে খুব বেশি সহায়তা করে, যা আমাদের ত্বককে সুস্থ রাখতে একটা বিশাল বড় ভূমিকা পালন করে এবং যে বার্ধক্যের ছাপ আমাদের স্কিন বা চামড়ার মধ্যে যে পড়ে সেটাকে কিছুটা দূর করতে কিন্তু সহায়তা করে। সো লেবুর বিভিন্ন স্বাস্থ্য গুণ সম্পর্কে আলোচনা করলাম। তবে অনেকেই আছেন যারা সকালবেলা গরম জলের সাথে খালি পেটে লেবুর সেবন করেন বা লেবুর রস সেবন করেন, তাদেরকে বলবো যে অবশ্যই সেটা আমাদের ওজন কমাতে খুব বেশি সহায়ক। তাছাড়া লেবুর মধ্যে ভিটামিন সি সহ যে বিভিন্ন স্বাস্থ্য গুণ যেগুলো বললাম সেগুলো যে থাকে, তার জন্য তা আমাদের শরীরের জন্য কিন্তু খুব বেশি উপকারী। হ্যাঁ, লেবুর মধ্যে যে ভিটামিন সি খুব বেশি পরিমাণে থাকে অবশ্যই, তবে অতিরিক্ত মাত্রায় যে ভিটামিন সি যদি আমরা গ্রহণ করি, তা লেবু হোক বা অন্য কিছু হোক না কেন, তবে সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে থাকবে না। অর্থাৎ প্রতিদিন যে নর্মাল আমাদের ভিটামিন সি যতখানি প্রয়োজন ততখানি আমাদের শরীর কিন্তু গ্রহণ করে, বাকিটা বর্জ্য পদার্থ রূপে আমাদের শরীর থেকে কিন্তু বের করে দেয়। সো আশা রাখবো ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দেবেন, তাহলে আগামী দিনে এমন স্বাস্থ্য তথ্য অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আজকের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।